আজকের প্রধান প্রধান খবরগুলো এক এক নিমিষে দেখে নিতে পারেন বা শুনে নিতে পারেন। বিশ্বের বৃহত্তম খবরগুলি আজকে প্রধান প্রধান খবরগুলি দেওয়া হচ্ছে। আজকের টাইমস অফ ইসরায়েলের প্রধান খবর হচ্ছে, হামাস আরও 3টি মৃতদেহ ফেরত দিয়েছে। তার মধ্যে একজনের পরিচয় হলো ওমার নিউট্রা। জেরুজালেম পোস্টে রিপোর্ট দিয়েছে, তথ্য পাচারের অভিযোগে ইসরায়েলি সেনা গোয়েন্দা সংস্থার অফিসার দুইজন অফিসার গ্রেফতার হয়েছেন এবং সেনাবাহিনীর যে প্রসিকিউটর তিনি গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তারের পূর্বে তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ পাওয়া গেছে। আরব নিউজে রিপোর্ট করছে, গাজা ইসরায়েলে হামলা অব্যাহত রেখেছে, একজন মারা গিয়েছেন। আরব নিউজ আর্ট রিপোর্ট করছে, ইসরায়েল দক্ষিণ লেবাননে হামলা অব্যাহত রেখেছে, সেখানে 4 জন নিহত হয়েছেন। আল জাজিরা রিপোর্ট করেছে, ইসরায়েল গাজায় আরও একজন, ইসরায়েল হামলায় গাজায় একজন নিহত হয়েছে এবং তারা তিনজন মৃতদেহ ফেরত দিয়েছে। সুদানের আলফেশারে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। আল মায়াদিন রিপোর্ট করেছে, বেলফোর ঘোষণায় ইংল্যান্ড যে ইসরায়েল রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে তার আজকে বর্ষপূর্তি, সেই বর্ষপূর্তিতে ফিলিস্তিনিরা স্মরণ করছে তাদের এই বিপর্যয়ের কথা। সিএনএন রিপোর্ট করেছে, আফগানিস্তান 6.3 মাত্রা ভূমিকম্প ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল রিপোর্ট করেছে যে আমেরিকা চীনের পজিটিভ অ্যাকশন অপেক্ষায় আছে, যেহেতু সম্প্রতি চীনের প্রেসিডেন্টের সাথে আমেরিকার প্রেসিডেন্ট আলোচনার পরিপ্রেক্ষিতে এই কথা রিপোর্টটা হয়েছে। The guardian report করছে, ট্রেনে সন্ত্রাসী হামলায় আহতরা জীবন মৃত্যুর সন্দিগ্ধ আছেন, জীবন যুদ্ধ লড়ছেন। বাংলাদেশের পত্রিকা যুগান্তর রিপোর্ট করেছে, তারেক রহমান বলেছেন, জনমনে সংশয় দেখা দিয়েছে নির্বাচন হবে কিনা। ইত্তেফাক রিপোর্ট করেছেন, কমিশনের মাধ্যমে নিয়োগের সুপারিশ করেছে পুলিশ, অর্থাৎ পুলিশ চায় পুলিশের যে কমিশন, পুলিশ কমিশনের মধ্যেই পুলিশের নিয়োগ হোক, যাতে রাজনৈতিক প্রভাব মুক্ত থাকতে পারে। ইনকিলাব পত্রিকা রিপোর্ট করেছে, সরকার সমঝোতার পথ খুঁজছে, অর্থাৎ সরকার এবং বিরোধী দলগুলোর মধ্যে যে বিরোধ দেখা দিয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, সেই পথে সরকার একটু সমঝোতার চেষ্টা করতেছে। ঢাকা পোস্ট রিপোর্ট করেছে, শীতের আগমনী বার্তা। আনন্দবাজার রিপোর্ট করেছে যে যেই প্রেসিডেন্ট অভিবাসনের বিরুদ্ধে সবচেয়ে বেশি পদক্ষেপ নিয়েছেন সেই ট্রাম্পের মাই ছিলেন একজন অভিবাসী, স্কটল্যান্ড থেকে এসে আমেরিকায় প্রথম গৃহ পরিচালকের কাজ করতেন। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আরেকটি খবর হচ্ছে, আরাকানের বিদ্রোহীদের মধ্যে ভাঙ্গন ধরিয়েছে চীন এবং বিদ্রোহী মূলত মূল বিদ্রোহী সংগঠন আরাকান আর্মি বিপাকে পড়েছে, তাদের অবস্থা বর্তমানে খারাপ। এই ছিল প্রধান প্রধান খবর। প্রত্যেকটি খবরের ভিডিও সংযুক্ত, ছবি সংযুক্ত করা হয়েছে, শিরোনাম দেওয়া হয়েছে। আপনি ইচ্ছা করলে মূল মিডিয়ায় ঢুকে দেখতে পারেন বা শুনতে পারেন। সবাই ভালো থাকবেন আশা করি। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।